কি হয়েছে? কি হয়েছে?
তুই তুই ভালো হয়ে যাবি, এ তো বিরাট ক্যান্সার রোগ, এ কি করে ভালো করবো কে আমি? আমি তো শুনে এটা তো ডাক্তার বলছে পাঁচ লাখ টাকা, পাঁচ লক্ষ টাকা খরচা। আমি কোথা থেকে পাবো আমার ছেলেকে খরচা করতে? আমি কি করে ভালো করবো? সেইটা একটু তোমরা সাহায্য করো আমার ছেলেটাকে, আমার ছেলে যেন ভালো হয়ে যাবে। আমি এটা আমি মা মনসাকে আমি প্রচুর এ করেছি, প্রচুর জন্য ধন্যবাদ প্রভু, লাখ লাখ ওটা আমার ছেলেটাকে একটু সাহায্য করো, আর তোমরা মিলে সব সাহায্য করো আমার ছেলেটাকে। প্রচুর কষ্ট।
কি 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 হয়েছে বলুন, একটু বলুন কি হয়েছে?
ও তো ব্লাড ক্যান্সার হয়েছিল দু হাজার বারোতে প্রথম, তারপরে ফের ব্যাকে এলো উনিশ সালে, উনিশ সালে চিকিৎসা করতে পারেনি, লকডাউন পড়ে গেল, লকডাউনেতে চিকিৎসা করতে পারেনি।
আচ্ছা,
এইখানে চিকিৎসা করার জন্য আমার তখন ছেলে তখন শুতেও পারতো না, বসতেও পারতো না, খেতেও পারতো না। এইরকম করে আঁকার করে ছেলেকে, এইরকম করে ঠিক আঁকার করে ছেলেকে নিয়ে এইরকম করে আস্তে আস্তে চেয়ারে বসাতুন, বসে তার তলায় বালতি দিতুন, বালতিতে পায়খানা করতো, পায়খানা করে পরিষ্কার করতো, আমি ফেলে দিতুম, ফের বাথরুমেতে পায়খানা বাথরুমেতে ফেলে দিতুম সেই জিনিসটাকে। প্রচুর কষ্ট পাচ্ছে এখন ছেলে।
চিন্তা করবেন না, আপনি কান্না করবেন না, এইভাবে ভেঙে পড়বেন না। দেখতে পাচ্ছেন এই ছেলেটার বয়স এখন বয়স কত?
ছাব্বিশ
আর তোমার
ছাব্বিশ বছর।
বছর।
নাম কি?
প্রদীপ্ত কোলে।
প্রদীপ্ত কোলে। এই ছাব্বিশ বছর বয়স, আর এটা তোমার বাবা?
হ্যাঁ
দেখতে পাচ্ছেন বৃদ্ধ বাবা। আপনি কাজ কি করেন?
আমি এখন চাষে কাজ করি।
চাষে কাজ করেন?
হ্যাঁ,
আর ওখানে কত টাকা পান আপনি চাষে কাজ করে?
চাষে কত দুশো তিনশো,
দুশো তিনশো টাকা। তাতে সংসার চলে?
ওই যা হোক করে চালাতে হয়, কী করবো।
আচ্ছা, আর তার মধ্যে আবার ছেলের এত বড় সমস্যা, চিকিৎসার খরচা।
হ্যাঁ, তার মধ্যে অত
চিকিৎসার কত টাকা বলেছে?
পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ।
পাঁচ লাখ টাকা।
হ্যাঁ
আচ্ছা, চিন্তা করবেন না, আমি যে ভিডিওটা বানাচ্ছি এটা একটা ভিডিও হচ্ছে আজকে, এই ভিডিওটা অনেক মানুষ দেখবে, আপনার এই চোখের জল অনেক মানুষে মোছাবে, আপনি চিন্তা করবেন না, অনেক মানুষ মোছাবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, তোমার স্ক্যানার করানো আছে?
হ্যাঁ, স্ক্যানার করানো আছে।
আচ্ছা, সেই ইমপ্যাক্ট গ্রুপ তো?
ইনফ্যাক্ট গুলোতে।
আচ্ছা, ওই স্ক্যানারটা আমি দিয়ে রাখবো কমেন্ট বক্সে, ঠিক আছে? যারা যারা ভিডিওটা দেখবে প্রত্যেকেই সাহায্য করবে তাদের সামর্থ্য অনুযায়ী। আর আমরা এসছি বাঁকুড়া থেকে মা মনসা সেবাশ্রম থেকে, আমরা মা মনসা সেবাশ্রম থেকে এসে এখানে পনেরোশো টাকা আছে, এই পনেরোশো টাকা আমরা আমাদের সাধ্য অনুযায়ী দিলাম মা মনসা সেবাশ্রম থেকে। আর বাকি সাহায্য প্রত্যেক মানুষে করবে, প্রত্যেক মানুষে সাহায্য করবে। অনেক ভালো মানুষ আছে, আপনি এত ভেঙে পড়বেন না, আপনার অনেক সন্তান আছে, সেই সন্তানরা আপনার এই সন্তানকে সুস্থ করার জন্য সবাই সবার সামর্থ্য অনুযায়ী দেবেন। দয়া করে দেখুন, আপনার টাকা পয়সা, আপনার যে টাকা পয়সাগুলো রয়েছে, যা যে ভিউয়ার্স ভিডিওটা দেখছেন আপনাকে বলছি আমি, আপনার যে টাকা পয়সা রয়েছে, আমি জানি টাকাটা আপনার অনেক কষ্টের উপার্জন, কিন্তু সেখান থেকে যদি এক দুশো টাকা এই বাচ্চাটাকে দান করে দেন, মানে এই ছাব্বিশ বছরের ছেলেটাকে যদি দান করেন, এর ব্লাড ক্যান্সার হয়েছে, বন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করতে হবে, যার খরচা পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা খরচা এই অসহায় পরিবার তো জোগাড় করতে পারছে না। তাই সবার কাছে আমাদের মা মনসা সেবাশ্রম থেকে আমরা ভিক্ষা চাইছি যে আপনারা এই অসহায় পরিবারটাকে একটু দান দিন, এই এই ছেলেটার জীবন দান করুন। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন প্রচুরভাবে শেয়ার করুন।
আমার ছেলেটাকে বাঁচা দাও, আমার ছেলেটাকে তোমরা সবাই মিলে বাঁচাও। আমার তো আর কেউ নেই, এইটাই তো ছাড়া আর কেউ নেই আমার। আমার তো আর কেউ নেই, ছেলেটাকে বাঁচাও তোমরা, দেখে বাঁচাও আমার। তোমরা তোমরা আমার মা বাবা, তোমরা আমার মা বাবা, তোমরাই আমার সব। তোমরা আমার এই ছেলেটাকে বাঁচাও। আমি কোথা থেকে পাবো তো টাকা? ডাক্তাররা তো আর কিচ্ছু করছে না, চিকিৎসাও করছে না, চিকিৎসাও বন্ধ আছে।
চিকিৎসাও বন্ধ আছে,
খালি এই মাসে হয়েছে IT নাকি ওইটা খালি হচ্ছে, আর কিচ্ছু হচ্ছে না, ওষুধও খাওয়াচ্ছে না, কিচ্ছু নয়। ডাক্তার ওখানে বলছে আগে টাকাটা জোগাড় করো, তারপরে ব্যবস্থা আমরা নেবো তখন, তার আগে আমরা নেবো না। আমি এত বড় বলুন যে আমরা কোথা থেকে পাবো, আমাদের তো গরিব মানুষ। আর
চিন্তা করবেন না। এই ভিডিওটা অনেক ভালো মানুষ দেখছে, অনেক ভালো মানুষ দেখছে যারা আপনাদেরকে সাহায্য করবে। এই ছেলেটাকে আপনারা সাহায্য করুন, যার যেমন হবে, যার যেমন হবে একটু দয়া করুন। পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো টাকা তো অনেক দিকে অনেকভাবে খরচা হয়ে যায়, একটু ভেবে দেখবেন না। যদি আপনার একটু দানে এই এই ছেলেটা সুস্থ হয়ে যায়, এর থেকে বড় উপহার কি আর কিছু হতে পারে? আমরা মা মনসা সেবাশ্রম থেকে এসে আমাদের সাধ্য অনুযায়ী এই অসহায় পরিবারটিকে আমরা পনেরোশো টাকা তুলে দিলাম। আমরা বিভিন্ন পরিবারে পরিবারে যাই, আমরা বিভিন্ন জায়গায় জায়গায় যাই। আপনারা দেখেছেন আমাদের ফেসবুক পেজে সমস্ত ভিডিও, তা আমরা আমাদের সাধ্য অনুযায়ী দিয়েছি। এবার আপনারা যারা বাড়িতে বসে ভিডিওটা দেখছেন, আপনাদের ভরসায় কিন্তু এই ভিডিওটা করা। আপনারা ভিডিওটাকে প্রচুর ভাইরাল করুন, প্রচুরভাবে শেয়ার করুন। এই অসহায় মায়ের কান্না আপনারা মোছান। যার যেমন সামর্থ্য হবে, যার যতটুকু সামর্থ্য হবে, সেই সামর্থ্য অনুযায়ী এনাদেরকে একটু সাহায্য করুন। আমি এনাদের স্ক্যানার, এছাড়াও ফোন নাম্বার সমস্ত কিছু আমি এই কমেন্ট বক্সে দিয়ে রাখবো। এই ভিডিওর কমেন্ট বক্সেই পেয়ে যাবেন, প্রথমেই পেয়ে যাবেন। তাই ভিডিওটাকে প্রচুরভাবে শেয়ার করবেন আর এনাদেরকে একটু আপনারা সাহায্য করবেন। আপনাদের করা ছোট্ট ছোট্ট সাহায্য দিয়ে এই ছেলেটি কিন্তু তার নতুন জীবন পাবে। তাই এই ছেলেটির জীবনকে ফিরিয়ে দিতে আপনারা সবাই যার যেমন সামর্থ্য হবে একটু এগিয়ে আসুন আর এনাদেরকে একটু সাহায্য করুন। মা মনসা সেবাশ্রম থেকে আমরা আমাদের সাধ্য অনুযায়ী পনেরোশো টাকা দিতে পারলাম, কিন্তু আপনারাও তো পারবেন একশো দুশো করে দিতে। সবাই মিলে যদি দেন তাহলে পাঁচ লক্ষ টাকা কোনো ব্যাপার না, সবাই মিলে দেবেন, কিন্তু সবাই মিলে দিলে এনারা সুচিকিৎসা পাবে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। মা মনসা দেবীর আশীর্বাদ সর্বদাই আপনাদের সঙ্গে থাকবে। ধর্ম হোক যার যার, মা মনসা সেবাশ্রমের মা মনসা দেবী আপনাদের সবার জয় মা মনসা। আজকে এসেছি সিঙ্গুরে, এটা সিঙ্গুর, আর আমরা এসেছি বাঁকুড়া থেকে। ভিডিওটাকে প্রচুরভাবে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, জয় মা মনসা।